নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে বিষ্ণুপ্রিয়া হল্ট। বিষ্ণুপ্রিয়া হল্ট মানে নবদ্বীপ স্টেশনে, নবদ্বীপে ঝটিকা সফর করতে। আর সেই সঙ্গে সঙ্গে আমি আজকে যে সকালবেলা নেমেছি সেখানে বৃষ্টি ভালোই হচ্ছিল, এখানে দেখলাম সব ভেজা ভেজা। তো চলো আমার সাথে দর্শন করে নিই। সবার প্রথমে চলে এসেছি গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে, যেটা হলো ধামেশ্বর মন্দির। এখানে সবচেয়ে বিখ্যাত মন্দির এটা। এখানে বিষ্ণুপ্রিয়া দেবী সেবিত নিমকাঠের সেই মূর্তি রয়েছে গৌর সুন্দরের। আর এই মূর্তিটির আরেকটি বিষয় হলো, এই মূর্তিতেই বিষ্ণুপ্রিয়া দেবী লীন হয়েছিলেন বলে ধারণা। ইনি হলেন যোগেশ্বর শিব। রাস্তায় প্রচুর ভিড়, আমি এদিক ওদিক না যেতে পেয়ে উল্টো রাস্তায় চলে এসেছি, তাই জন্য পোড়ামাতলায় আজক্ষণ যাওয়া হয়নি, ভাবছি ফেরার সময় যাব। তাই যোগনাথ শিবকে দর্শন করে চলে গেলাম নিতাই চাঁদকে দর্শন করতে। নিত্যানন্দ মন্দিরে ঢুকে নিতাই চাঁদকে দর্শন করলাম। অপূর্ব সুন্দর লাগছে নিতাই চাঁদকে আজকে, খুব সুন্দর সাজানো হয়েছে। গায়ে শাল ঠাল চাপা দিয়ে বসে রয়েছেন সকলকে দর্শন দিতে। এরপরে হাঁটা লাগালাম আর কি। হাঁটতে হাঁটতে তো গিয়ে দেখছি পুরো জলে জলাকার হয়ে গেছে সেখানে, মানে জন্মস্থান মন্দিরের ওখানে, যেখানে 60 ফুট মহাপ্রভু আছেন। আমি আর আজকে সেখানে ঢুকিনি, কারণ এখানে একটা টিকিট কেটে ঢুকতে হয়, আর আমি খুব অল্প সময়ের জন্য এসেছিলাম, তাই জন্য সোজাসুজি জন্মস্থান মন্দিরে চলে গেলাম জন্মস্থান দর্শন করতে। প্রচুর ভক্তের ভিড় হয়েছে, মাঘ মাস চলছে, তাই হয়তো খুব ভক্তের ভিড়। এমনিতে শীতের সময় মানুষে একটু ঘুরতে বেরোয়, তাই জন্য আজকে বেশ ভালোই ভিড় আছে। এই যে শচীমাতার কোলে নিতাই চাঁদ, নিমাই চাঁদ সরি, gouranga সুন্দর। আর এই সেই নিম গাছতলা যেখানে মহাপ্রভু জন্ম নিয়েছিলেন, এই সেই নিম গাছটা। এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, এরপরে চলে যাব নবদ্বীপের পোড়ামাতলার দিকে। যেতে যেতে আরেকটি মন্দির দর্শন করলাম, এটা গোপালের মন্দির। অপূর্ব সুন্দর সাদা মন্দিরটা, নিরিবিলি বেশ মন্দিরটা দেখা যাচ্ছে, খুব ভাল লাগলো মন্দিরটা দেখে। দেখো বন্ধুরা, গ্রিল দেওয়া, তাই বাইরে থেকেই ছবিটা তুললাম। গোপালের বিগ্রহটি অপূর্ব সুন্দর, বেশ বড় একটা গোপালের বিগ্রহ, আর সুন্দর করে সাজানো রয়েছে, উলের পোশাক পরানো রয়েছে, গরম পোশাক। আর এখান থেকে আমরা এবার অন্য রাস্তার দিকে যাব। চলে গেলাম পীরের হাট হয়ে সেই জায়গায় যেটা পোড়ামাতলা, নবদ্বীপের সবচেয়ে বিখ্যাত জায়গা। যুবকাষ্ঠ থেকে পোড়ামাতলা মন্দির, আর এইখানে সকলের মনস্কামনা পূর্ণ হয় সেই পোড়ামাতলা।
বহু প্রাচীন মন্দির। আর এই তিনি ভবতারিণী, অপূর্ব সুন্দর মূর্তি। বলা হয় গণেশ মূর্তি থেকেই মায়ের এই রূপ দেওয়া হয়েছে পরবর্তীকালে। দেখুন কি সুন্দর সাজানো হয়েছে মায়ের রূপোর গয়না পরে। আর এরপর আমরা চলে গেলাম বাবা বানেশ্বর শিব মন্দির দর্শন করতে। সমাজবাড়ির পথে এই মন্দিরটি পড়ে। এইখানে আরও কিছু মন্দির আছে যেখানে আপনি দেখে নিতে পারবেন সোনার গৌরাঙ্গ মন্দির, আর দেখে নিতে পারবেন সীমা সঙ্গন। আর এইটা হলো সমাজবাড়ি নিতাই গৌর। আমার যেহেতু একটু বেলা হয়ে গেছিলো সেহেতু সব মন্দিরগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। এবার চলে এলাম বুড়ো শিবতলা। বুড়ো শিবতলার বুড়ো শিবকে দর্শন করে আজকের মোটামুটি ঘোরা শেষ। এই বুড়ো শিবতলা বুড়ো শিবকে দর্শন করেই এবার বাড়ি পৌঁছাবো। কিন্তু রাস্তায় ভীষণ বৃষ্টি চলে এসেছিলো। বৃষ্টি চলে আসাতে অনেক ঠান্ডা লাগছিল, তাই জন্য কোটও গায়ে দিয়ে নিয়েছি, মানে উলি কোট গায়ে ঠায়ে দিয়ে এবার চলে যাচ্ছি। টাটা।